ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তুই যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ যাই ও বুকটা ফাইটা যায় যা আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় ছড়তাম না ভাঙানো কে চড়তাম না আর এই বিপদে পড়তাম না ভাঙানো কে চড়তাম আর এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা বিসিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় চড়তাম না যার লাগে বি ভরো তার তো বাটন ফোঁ ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যারা লাগিয়া তুমি যারা লাগিয়ায় বি ভরো তার তো বাটন ফোন সোনার ময়না পাখি আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমার রে গো আমি পারি নাই আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি খতিব ওরে এই দুনিয়ার রন্তা মাসা বুঝলাম না রে এক ও আমার ঘরের রমণী সেজে কাল নাগিনি শিকড় গাছের বিউটি পার্লার আমার বাজাইলো বারোটাই আমি পারি নাই আর পারি না এই গানটা পুরুষরা গেয়েছে বলেন পরে আমি পারি না আর পারি না আমি কেন মরিনা না আজরাইল কি চিনে নাই গো আর এই গান যদি আমার মা বোনেরা বানাইতো তাইলে ওরা বলতো আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো আমি পারি না আর পারি না ঠিক না বেঠে আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা শোনো তোমরা বেশি বেশি সাদাকা করো দান করব কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী বিশ্বের নবীর সাহাবীরা বললেন ওগো নবী কোন অপরাধের কারণে নারীরা এত বেশি জাহান্নামী আল্লাহর নবী বললেন বড় কারণ দুইটা সবাই বলেন কয়টা মা বনের কান খুলে শুনেন বড় কারণ কয়টা দুইটা এটা পুরুষদেরও জানার দরকার অবিবাহিত যারা তাদেরও জানার দরকার এইগুলো জানার পরে যারা বিয়ে করবা তারা পুষ করবা তবে আবার ডার্লিং রে বইল না যে শোনো দুইটা বড় কারণ আছে এখন এখন শিখায়ও না হ্যাঁ বিয়ের পরে তুমি যার এম হেম্বি ভর তার তো বাটন ফ ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন মেসেজ করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালে যুগ যুগ জামানাইজিটালাই না তুমি লাগিযা তুমি যারা লাগিয়া এমবি বি তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় ঠিক না বেঠে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন মেসেজ আছে না নাই ওগো আমার যুবকেরা পহেলা বৈশাখ যারা পালন করেছে উল্লুক ভাল্লুক ঘুড়া তারপরে বানর হনুমান এইগুলো নিয়ে যারা মিছিল করে বেড়ায় ওটাতে কোনো ফায়দা নাই আজকে পয়লা বৈশাখকে কেন্দ্র করে এই তাফসিরুল কোরআন মাহফিল যারা এসেছেন যারা শুনছেন যারা বসেছেন আমল নামাই সোয়াব লিখে দিচ্ছেন কে শুধু ছো লিখে দিচ্ছেনি না আল্লাহ মায়ে ময়দানে কিতাবটা ধরিয়ে দিয়ে বলবেন ইকর কিতাব আকাব কাফাবি নাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসাব করে দাও নিজের হিসাব করার জন্য নিজেই যথেষ্ট আমি বলি এই প্রতিটা পাতা উল্টাতে উল্টাতে দেখবেন এখানে গুনাই ভরা প্রতিটা পাতায় গুনাই ভরা কত চায়ের দোকানে বসে আড্ডা দিয়েছেন সিনেমা হলে দিয়েছেন মনিহারে এবার বরবাদ দেখে জীবনটারে বরবাদ করেছেন এমন আছে না নাই برباد দেখে তারপরে আরো যাচ্ছে یوটিউব দেখে ফেসবুক দেখে ফ্রি ফায়ার খেলে পাবজি খেলে ট্রেন rodee যে টিকটক করে এমনি ভাবে করে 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 আমলের খাতাগুলো গুলো সব বাদ আমল দিয়ে ভরা আজকের এই মাহফিলে যারা এসেছেন এই মাহফিলটাই کتابের মধ্যে থাকবে না থাকবে না এটাও থাকবে কারণ আমাদের আল্লাহ বলেছেন ফামাইয়ামাল ইসক্বালা জাররাতিন খাইরা ইয়ারাব ওমাইয়ামাল ইসক্বালা জাররাতিন শাররা ইয়ারাব আল্লাহ বলেছেন জাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও দেখাবেন কে আল্লাহ দেখাবেন আর যদি যারা পরিমাণ খারাপ কাজ কেউ করে সেটাও আল্লাহ দেখাবেন আজকের এই মাহফিলে যারা এসেছেন আজকের তারিখটা কত চোদ্দই এপ্রিল পঁচিশ এই সালের এই তারিখটা যখন আমলের খাতায় দেখা যাবে বলবেন আল্লাহ দেখো তোমার কোরআনের বয়ান শুনেছিলাম তুমি তো বলেছো ওয়াইযাক বুরিয়াল কোরআনু ফাসতামিউ লহু ওয়া আমার আল্লাহ বলেছেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহ রহমা বর্ষণ হতে পারে ও আল্লাহ তোমার কোরআনের বয়ান চুপ থেকে বসেছিলাম শুনেছিলাম এই তারিখে এই আমলটা আছে তুমি যদি চাও তাইলে এই আমলের ওসিলাই গোটা জীবন জিন্দেগির গুণা ক্ষমা করে দিতে পারো আমার আল্লাহ রব আলিনের এত দয়া এত মায়া মহান রবের তিনি চাইলে আজকের এই মাহফিলটায় আমাদের সমস্ত জীবন জিন্দেগির গুণা ক্ষমা করে দিয়ে নাজাতে ইবাদতের করে দিতে পারেন সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহরে এখতিয়ার আছে না নাই আল্লাহ যাকে চান তাকে চাহান নামে দিবেন একজন পতিতা কুত্তাকে পানি পান করাল একজন পতিতাম কুত্তাম সে পিপাসার তপ ওই না টাপ আরো দু একটা কাপড় গিট্টু দিল তারপরে পানির মধ্যে ঢুকিয়ে দিল কূপ থেকে উঠালো নিংড়ে কুকুরের গালে ঠেলে দিল কুকুরটা পানি পান করলো তারপরে কুকুরটা বেঁচে গেল আমার আল্লাহ রব্বুর আলমিন কুকুরকে পানি পান করানোর কারণে এই পতিতাকেও জান্নাতের বাসিন্দা করে নিলেন বলেন সুবাহান আল্লাহ অথচ অপর একজন মহিলা একটা বেড়ালকে খাসার মধ্যে রেখে দিয়েছিল অথবা বেঁধে রেখেছিল ছেড়েও যায় নাই খাইতেও যায় নাই এই কারণে বিড়ালটা মারা যাওয়ায় আল্লাহ রব্বুল একটা বিড়াল মারার কারণে ওই নমনিকে ওই নারীকে জাহান্নামের নামের বাসিন্দা করে দিয়েছে কুত্তাকে পরিপান করে জান্নাত পাওয়া যায় আবার বিড়ালকে মেরে ফেলে জাহান নাম পাওয়া যায় আল্লাহ তুচ্ছ কারণে যদি আপনার পরে ক্ষুব্ধ হয়ে যায় জাহান নাম দিয়ে দেবেন আবার যদি ছোট্ট কারণে আপনার পরে সন্তুষ্ট হয়ে যায় বিশ্ব নবীর বুখারি শরীফের হাদিস বিশ্ব নবী বললেন ওগো সাহাবিরা বনি একজন লোক ছিল মারা যাওয়ার সময় বলল আমার লাশটা পুড়াবাপ তারপরে সাইবানাবাপ তারপরে উড়াইয়ে দিবা বিকট ঝড়ের দিনে উড়াইয়ে দিবা সন্তানেরা তাই করলো আল্লাহ রব আমিন এই লাশটার নতুন করে জীবন দিতে পারলো না পারলো না আল্লাহ পারে না পারে না আল্লাহ বললেন কুন ফাইয়া কুন হয়ে গেল আল্লাহ বললো হয়ে গেল যখনই হয়ে গেল আল্লাহ বললেন নগবান্দা। তুমি কেন তোমার সন্তানদের এমন ওসিয়ত করেছিলে যে তুমি মারা যাওয়ার পরে লাশটা পোড়াবে তারপরে ছাই বানাবে তারপরে উড়াইয়ে দেবে কোন কারণে তুমি এমন ওসিয়ত করেছিলে আল্লাহর নবী বললেন ভগবানী ওগো আমার সাহাবীরা ইসরাইলদের ওই ব্যক্তি বলল ওগো আল্লাহ আমি সারাটা জীবন গুনাহ করেছি অপরাধ করেছি জেনা করেছি বিচার করেছি তোমার হুকুমা কান তরক করেছি ওগো রব আমি জানি তুমি আমারে ধরবা আর শাস্তি দিবা শুধুমাত্র তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি বলেছিলাম আমার সন্তানদের যেন লাশটা পুড়ে সাই বানায় দেয় যাতে তুমি আমারে ধরে শাস্তি না দিতে পারো তোমার ভয়ে আমি এই কাজটা করেছিলাম আমার আল্লাহ রবুল আলমিন বললেন ওগো আমার বান্দা শুনে নাও তোমার মনের মধ্যে আমার কাছে ধরা খাওয়ার পায় থাকার কারণে তোমার গোটা জিন্দগির গুণা আমি ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিলাম আল্লাহর এখতিয়ার আছে না নাই তিনি কাউকে কয়ফিয়ার দেন না তিনি কাউকে জন্ম দেন নিন এবং তাকেও কেউ জন্ম দেয়নি তার উপরে কেউ নেই তার শ্রেষ্ঠ বলে কেউ নেই তিনি এক এবং তিনি একক তিনি কাউকে জবাব দেন নাম তিনি ঘুমান নাম তিনি খান নাম তিনি আমাদের অভিভাবক তিনি যাকে চান তাকে ফকির বানান যাকে চান তাকে আমির বানান প্রমাণ যদি নিতে চান যেই শেখ হাসিনা বললো একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না যেই শেখ হাসিনা বলল যে আমরা এ একচল্লিশ সাল তো ছাড়বোই না বরং ওই সিয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে ডক্টর ইউনুসকে টুস করে ফেলে দেবে আল্লাহ রবুল আলমিন বলল তুমি যারে ফেলে দিতে চাইলে আমি তারে কুড়াই এনে তোমার ওই সিয়ারের মালিক বানাইয়ে দিলাম এরপরে যাদের হেদায়েত হবে না ওদের হেদায়ত আর নসিবে নাই কথা কয় না এই টুক চিন্তা করলেই তো হয়ে যায় যে আ যে চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে পদ্মার পদ্মার মধ্যে সেই চেয়ারে চারে ফেলবে সে আবার ওই চেয়ারের মালিক এখন সে আবার ওরে ফেরত চাচ্ছে কয় লাগবে আমাদের ঠিক না আল্লাহ পারে না পারে না চেয়ারের মালিককে এরপরেও যাদের লজ্জা হয় না ওদের অবস্থাটা এমন মাহমুদুল হাসান জিহাদি আমার বাবার সময়ের বক্তা ছিলেন সাতক্ষীরাই বাড়ি মারা গিয়েছে না ঘর দাঁড়িতে আমার সাতক্ষীরার ব্যাংকার আছেন এখানে সাতক্ষীরার মানুষ উনি ওয়াজ করতে যেতেন ছোটবেলায় আমরা শুনতে যেতাম উনি বলতেন একবার ওয়াজ করে রাত্রে ফিরতেছে দেখে লাউজনের ওই সামিলির সামনে ওই জায়গায় বসে একজন রাতি ওই যে প্রকৃতির কাজ সাইতেছে প্রকৃতির কাজ বোঝেন তো মানে পায়খানা করতেছে পায়খানা করছে মাহমুদ রাজা জিয়াদি বাইকে করে করে বেড়াতেন বলল যে আমি চিন্তা করলাম যেহেতু এমন জায়গায় পায়খানা করতেছে এটা তো ঠিক না রাস্তার পাশে একটু মোটর সাইকেলের লাইটটা ঘুরাই ধরলাম ওর দিকে যেন লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে ও এত লজ্জা পেয়েছে যে লুঙি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে লুঙি তুলে মুখ ঢেকে চুপচাপ কষা মানে এত লজ্জা পেয়েছে যে নিচে দিয়ে আমফান সুনামি টর্নেডো সব হোক কিন্তু উপরে যেন বাতাস না লাগে ঠিক না বেটে এদের অবস্থা হলো সাংসদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব চলে গেল আর দোকানে নেত্রী ফিরবে আবার অনেকেই রাজপথে ঝড় মিছিল করে আমি বলি ষোলোটা বছর ক্ষমতায় ছিলে ষোলোটা মাস ধৈর্য ধরতে ধর্তি না কাটি কিন্তু একটাও থাকবে কত কাই না থাকবে ষোলোটা বছর ঘুমাতে দেওয়া নাই নির্যাতন করেছ নিষ্পেষণ করেছ জুলুম করেছ আবার ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের হাতে হাত করা পায়ে ঠাণ্ডাবাড়ি চলে যায় গিয়েছে পায়ের ডাংডাবাড়ি খোলা হয় নাই মায়ের জানা জ বাব আর হাতে হাত করা আরে পায়ে ডাংডাবাড়ি বৃদ্ধ মানুষ হাসপাতালে গিয়েছে হাসপাতালের খাটের সাথে হাতে হাত করা আর একটা হাতকড়া ওই খাটের লোহার সাথে আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই এখন আবার অনেকে হাতে হাত করা দেখলে যারা মায়া দেখায় ওরা কারা জাতি জানতে চাই ঠিক না बैठे ওরা কারা আল্লামা সাইদির জানাজা ঢাকা শহরে করতে দেয় নাই যেই ঢাকা শহরের বাসিন্দা তিনি যেই ঢাকা শহরে জীবনের অনেকটা সময় পার করেছেন সেই ঢাকা শহরে জানাজা করতে দিল না গুলি করে আমার ভাইদেরকে শহীদ করা হলো আমি নিজেই আল্লামা সাইদির কবর খনন করার সুযোগ পেয়েছিলাম আল্লামা সাইদির কবর কবরে এই হাত দিয়ে লাশটা ধরে নামানোর সুযোগ পেয়েছিলাম ও আমার ভাইরা ওই দিন যখন ফিরে আসি বাগের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো সাতক্ষীরাই শরীফ আমাদের বাগের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো আমাদের ভাইদের গ্রেফতার করা হলো শুধু তাই নয় খুলনার মিছিল এখন অনলাইনে আছে খুলনায় আমার আল্লাহর অলিরা মিছিল দিল খুলনার ইহুদি দিলওয়ার হুসাইন সাইদি বলেন না উজুবিল্লা কত বড় জাহেল যেই মানুষটার হাতে অসংখ্য অসংখ্য পথের মানুষের পথের দিশা পেয়েছে যেই মানুষের ওয়াজ শুনে যেই মানুষের আলোচনা শুনে অসংখ্য পে ধর্মী ইসলাম কবুল করেছেন যেই মানুষের ওয়াজ শুনে দাড়ি কাটা মানুষেরা দাড়ি রেখেছেন বেনামাজিরা নামাজ ধরেছেন যেই মানুষটার কথা শুনে ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা ছিল না ইসলামী আন্দোলনের পথে এসেছে সেই মানুষটাকে বলল খুলনার ইহুদি দিলর হুসাইন সাইদি এই বলে তারা কবর দিতে দিল না আল্লামা সাইদির কবর হয়েছে বাংলার জমিনে এমনকি তার নারী পোতা যেই জমিনে সেইখানে কিন্তু আল্লাহর অলি যারা মিছিল দিয়েছিল তোমাদের কবর হয়তো বাংলার জমিনে জুন না বাংলার জমিনে তোমাদের না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ফলক গেল পালাকের ওজা গেল থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত বালাশামী মুসলমান খেলা হবে মনে না নাই আমার সংসদে আমার আপাপ মমতাজাপা গান শোনা তো পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার কোনো দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মমতাজা পাপ তোর মতো নেমো খারাপ হয় না ওরে জাহেল ওরে নেমো খারাপ ওরে বেইমান তুই তোর যখন প্রেমিক শেখা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখাছি কি কোন কুমা হয়ে গেল কথা কয় না এরপরে যখন তোর স্বামী দাগা দিয়ে চলে গেল তখন আবার গান বন্ধু যখন বউ আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যাই ফাইটা যায় অ বুকটা ফাইটা যায় গেছে না গায় নাই অথচ নেত্রী চলে গেল কোনো ফাটাফাটির গান হলো না ঠিক না ঠেই এই জন্যই বললাম বেইমান খারাপ আমি শিখাই দিলাম ওগো মামা তাজাপা একটা নর্মাল গান তো গাইতে পারো আমার সোনার ময়না পাখি কোন বা দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকিরে রে আমার কুলঝের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না কিন্তু গাইল হয়তো বা গাছেন কি গাছেন ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো না ভাঙানো কাই চড়তাম না বিপদে পড়তাম না ভাঙানো কাই চড়তাম না পড়তাম না ওরে বডারেতে তে খাইলাম ধরা পিসি টাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছড়তাম না সেই মমতাজের গেল গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন গরুরে চিঠি খাদিমও তোমরা খালি কইলো দেখলেন بیٹے ছাত্রলিয় গায়ের গায়ে কোট পড়লে তার আর কোনো ভয় থাকে না তারা কি থাকে না মৃত্যু ভাই পালিয়ে যায় তা মৃত্যু ভাই যায় তা পালালি কেন কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বালা স্বামী মুসমান ইনু মে নন্দীপু কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন লাগে কারণ আগে যখন আমরা বেগুনি পাইতাম না বেগুনের দাম বেড়ে গেল সুন্দর করে নেত্রী শিখাই দিল যে তোমরা কুমড়ো দিয়ে বেগুনি বানাও কুমড়ো দিয়ে কি বানাও কুমড়ালি না বানায় কি বানাইতে কইছে বেগুনি তারপরে আবার যখন কাঁচামরিচের সংকট দেখা দিল যখন ওই আপনার কি হইল ওরে বাবা রে কত কথা মনে পড়ে কিন্তু জেনারেটারে এ তেল এল নাই রে আজকে তেল ফুরাবে সহ্য না করি যায় বাই বলসে জেনারেটারের তেল নেই যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে তো আমরা তাহলে মোনাজাতের দিকে আগাই আগামীতে বাকি কথা শোনাবো ইনশাআল্লাহ